কলকাতা থেকে ত্রিপুরায় মাদক সামগ্রী পাচারের পথে ফের অসমের বাজারিছড়া থানাধীন অসম চুরাইবাড়ি চেক গেটে আটক লরি চালক। চুরাইবাড়ি চেক গেটে ডাব্লিউ বি দুই তিন ডি সাত এক সাত ছয় নম্বরের একটি লরি আসলে গেটে কর্তব্যরত পুলিশ কর্মীরা লরিটিতে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে নিষিদ্ধ নেশার এসকফ সিরাপ জব্দ করে। এই নেশাগুলো পিচের টিনের ড্রামের ভেতর থেকে উদ্ধার করা হয়, সঙ্গে কেমিক্যাল জাতীয় পাউডারও বোঝাই ছিল লরিটিতে। এই মাদক পাচার কাণ্ডে গ্রেফতার করা হয়েছে আঠাশ বছরের শহীদ আফ্রিদি নামে এক লরি চালককে।
কলকাতা থেকে এসছে, আমি মালদা থেকে এসেছি।
আচ্ছা, মালগুলো কি কলকাতা থেকে নিয়ে এসে আগরতলা যাবে?
হ্যাঁ,
কত টাকা বিনিময়ে মালটা নিয়ে এসছো?
তা আমার ড্রাইভারি বেতন বারো হাজার টাকা ছাড়া আমি আর কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাল কতটা মাল আছে, কত পিস?
না, এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে।
ও, আপনার নামটা কি?
আমার নাম সৈয়দ আফ্রিদি।
বাবার নাম?
আমিরুল ইসলাম।
থানা কোন জায়গায়?
থানা আমাদের কালিয়াচক।
ও।
গ্রামের নাম? গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি সতেরো মাইল, নতুন সতেরো মাইল।
তার বাড়ি পশ্চিমবঙ্গের মালদা জেলায়। একশো চুয়াল্লিশ কার্টুনে একুশ হাজার ছয়শো বোতল নিষিদ্ধ নেশার এসকফ সিরাপ জব্দ করল চুরাইবাড়ি ওয়াচপোস্টের ইনচার্জ প্রণব মিলি। জব্দকৃত নেশার এসকফগুলির কালোবাজারি মূল্য এক কোটি আট লাখ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। ধৃত লরি চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে বলে জানান পুলিশ আধিকারিক প্রণব মিলি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।